কথা এবং কাজের মধ্যে মিল রাখতে হয়, আমরা তার জীবনী যদি দেখি, সেই জীবনের মধ্যে আমরা খুঁজে পাই। বাংলাদেশে আজকের যে প্রাইভেট সেক্টর এক্সপ্লোর করেছে, তার অন্যতম উদ্যোক্তা ছিল শহীদ মীর কাসেম আলী। বিগত ফ্যাসিবাদী সময়ে বাংলাদেশে সংবাদ মাধ্যমগুলোকে আমরা দেখতে পেয়েছি একটা প্রপাগান্ডা টুল হিসাবে। বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দোসররা যে ফ্যাসিবাদ কায়েম করেছিল, সেই ফ্যাসিবাদের বৈধতা দিয়েছিল সংবাদ মাধ্যমের কিছু সংবাদ সংবাদ মাধ্যম নামে কিছু হলুদ সাংবাদিকরা। দুই হাজার তেরো সালে আপনারা জানেন শাহবাগ কায়েম করার মাধ্যমে এদেশে বিচারিক হত্যাকাণ্ডগুলোকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। গুম, খুন, আয়নাঘর সব হত্যা এবং খুনি হাসিনার সে কারণে চক্ষুশীল হয়েছিল নয়া দিগন্ত পত্রিকা, দিগন্ত কর্পোরেশন। আপনারা জানেন দুই হাজার তেরো সালে পাঁচ মে শাপলা যখন গণহত্যা হচ্ছিল, সেই গণহত্যার চিত্রগুলো জাতির কাছে জানানোর কারণে দিগন্ত টিভিকে বন্ধ করে দেওয়া হয়, ইসলামিক টিভিকে বন্ধ করে দেওয়া হয় এবং সে তারপর থেকে দিগন্ত নয়া দিগন্ত পত্রিকাকে মার্জিনালাইজ করা হয়। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে যারা নয়া দিগন্ত পত্রিকার প্রতিনিধি ছিল তাদেরকে বিভিন্নভাবে মার্জিনালাইজ করা হয় এবং তাদের পরিচয়ের কারণে বিভিন্নভাবে তাদেরকে আদারিং করা হয়েছে এবং একই সাথে সারা দেশে সংবাদ মাধ্যমের যারা সাংবাদিক ছিল তাদেরকে বিভিন্নভাবে বৈষম্যের শিকার করা হয়েছে। এবং গত ষোলো বছরে নয়া দিগন্ত পত্রিকা সরকারের কোনো ধরনের অনুদান এবং বিজ্ঞাপন ছাড়া পাঠকদের ভালোবাসা এবং তাদের বস্তুনিষ্ঠতার মাধ্যমে এতদিন ধরে তারা তাদের কাজ জারি রেখেছে। এবং জুলাই বিপ্লবের সময়ে আমরা যখন দেখতে পেয়েছি আমাদের এই যৌক্তিক আন্দোলন, ন্যায্য আন্দোলন যখন আমরা করছিলাম, তখন এই আন্দোলনকে বিভিন্নভাবে ফ্রেমিং এবং টেগিং করার চেষ্টা করা হয়েছিল। যখন ইন্টারনেট ব্ল্যাক আউট ছিল, কারফিউ জারি অবস্থা ছিল, তখন ছাত্র জনতার এই বিপ্লবকে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার জন্য আমরা সংবাদ মাধ্যমের অপসাংবাদিকতা দেখতে পেয়েছি। সেই সময় আমরা নয়া দিগন্ত পত্রিকার বলিষ্ঠ অবস্থান দেখতে পেয়েছি। সত্যকে সত্য বলেছে, অন্যায়ের প্রতিবাদ করেছে এবং জুলাই বিপ্লব পরবর্তী এক বছর জুড়ে আমরা নয়া দিগন্ত পত্রিকার দায়িত্বশীল আচরণ দেখতে পাচ্ছি। আমরা আশা করব বিপ্লব পরবর্তী শহীদদের যে আকাঙ্ক্ষা, বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ, সেই লক্ষ্যকে সামনে রেখে ছাত্র জনতার যে প্রত্যাশা, সে আকাঙ্ক্ষাকে সাথে নিয়ে নয়া দিগন্ত পত্রিকা নতুন দিনের যাত্রা উন্মোচন করবে এবং সে যাত্রায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংঘ ডাকসু সহ দেশের আপামর ছাত্র জনতা নয়া দিগন্ত পত্রিকার সাথে থাকবে। আমরা আজকের একুশতম বর্ষপূর্তিতে নয়া দিগন্তের জন্য অনেক অনেক শুভকামনা জ্ঞাপন করছি এবং আমাদের সবার জন্য দোয়া জ্ঞাপন করে এবং নয়া দিগন্ত পরিবারের সকল সদস্যের জন্য, প্রতিষ্ঠাকালীন সদস্য থেকে পরিবারের সকল সদস্যের জন্য আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।